আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নবম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটা মূলত এটা হচ্ছে পরিসংখ্যানের অঙ্ক, পরিসংখ্যান সতেরো অধ্যায়, তারই আলোকে সৃজনশীলটা আগে আমরা লক্ষ্য করি। কোন পরীক্ষায় সত্তর জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী দেওয়া হলো, এই নম্বর পেয়েছে। তো আমরা আগে ক নম্বরটা লক্ষ্য করি, ঠিক আছে? আগে ক নম্বরটা লক্ষ্য করি। ক নম্বর বলেছে একটু ব্যতিক্রম, আসলে সহজ অঙ্ক, তারপরেও অনেক সময় দেখা যায় যে তোমরা কঠিন অঙ্ক করতে পারো, বাট সহজ অঙ্কগুলো তোমাদের ভুল হয়ে যায়। তো এখানে দেখো পাঁচ ছয় এক আট তিন উপাত্তের প্রচুরক আছে কি ব্যাখ্যা করো। আসলে আমাদেরকে জানতে হবে প্রচুরক শব্দের অর্থ কি, ব্যাখ্যা আমার মুখেই হয়ে যাবে কিন্তু। প্রচুরক শব্দের অর্থ কি? তো আমরা এখানে লিখব, যেহেতু এটাকে লিখে নিই, যেহেতু প্রত্যেক প্রত্যেকটা অথবা প্রত্যেক সংখ্যায় সংখ্যায় মাত্র একটি একটি করে রয়েছে বা আছে, তাই প্রচুরক প্রচুরক নেই। আচ্ছা, এখন আসল কথায় যাই, আমি এই বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছি তোমাদের। প্রচুরক হচ্ছে প্রচুর কথার অর্থ অনেক বেশি, অনেক। তো এখানে তোমরা লক্ষ্য করো যে কোন সংখ্যায় অনেকবার নেই, অর্থাৎ প্রত্যেকটাই একবার আছে। একবারের বেশিও যদি থাকতো তাও আমরা বলতে পারতাম এটা দুইবার আছে, ওইটাই প্রচুরক। অর্থাৎ প্রচুরকের মেন শর্ত হচ্ছে কমপক্ষে একের অধিক একই সংখ্যা থাকতে হবে। তো একই সংখ্যা বলি আর অঙ্ক বলি, কোনোটাই এখানে একের বেশি নেই, তাই কোনো প্রচুরক নেই। আবার এমন হতে পারে যে প্রত্যেকটাই দুইবার করে আছে, সে কোনো সেখানেও এককভাবে কোনো প্রচুরক থাকবে না, ঠিক আছে? তো এই ছিল ক নম্বর। খ নম্বর বলেছে সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে একটা সারণী দেওয়া আছে, তো আমি মূলত এই সারণীটা থেকেই কাজ করব, আমি নতুন কোনো সারণী এখন দিব না। তাহলে খ নম্বরটা এখানেই আমি শেষ করি। দেখো খ এখানেই হয়ে যাবে। তো আমরা প্রচুরক নির্ণয় সূত্র, সারণী থেকে প্রচুরক নির্ণয় সূত্রটা আগে তোমাদেরকে জানতে হবে। যদি তোমরা সূত্র জানো তাহলে কিন্তু প্রত্যেকটা অঙ্ক অতি সহজে তোমরা করতে পারবে, আর সূত্র যদি না জানো পারবা না। তো আমরা জানি প্রচুরক, আমি এটা লিখে শুরু করতেছি। আমরা জানি। আচ্ছা দেখো প্রচুরক, আচ্ছা প্রচুরক সমান আমরা বের করতেছি L plus F one by F one plus F two গুণন এইচ। এই সূত্রটা, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। তাহলে এখান থেকে আমাদের কিছু বের করা লাগবে। এই সূত্র জানি, এখানে আমি ওইটা বের করে কাজ করি। তো এখানে এলটা কি, এলটা আমাদের আগে জানতে হবে, আমি মুখে বলে দিচ্ছি। এল হচ্ছে যে শ্রেণীটা প্রচুরক, কথার অর্থ অনেক। আমরা এই সারণীতে দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এই মার্ক পেয়েছে তিনজন, চল্লিশ থেকে চুয়াল্লিশ দশ জন, তাহলে সবচেয়ে বেশি পঁচিশ জন পেয়েছে। এই পঁচিশই প্রচুরক শ্রেণী। আর এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ এটা যদি প্রচুরক হয় আর সেই প্রচুরক শ্রেণী, এটা হচ্ছে নিম্ন সীমা আর এটা হচ্ছে উচ্চ সীমা। অর্থাৎ আমরা কত লিখবো, এল সমান পঞ্চাশ। আচ্ছা এখন হচ্ছে এফ ওয়ান, দেখো আমি বিস্তারিত লিখছি না, আমি বুঝাই দিচ্ছি। যে মিসটা হয়ে থাকে এফ ওয়ান হচ্ছে, এখানে আমরা যখনই প্রচুরক শ্রেণী পাবো পঁচিশ প্রচুরক, অর্থাৎ এল ওয়ান হবে এই পঁচিশ মাইনাস প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর গণসংখ্যা আঠারো। তাহলে আমরা এই পঁচিশ থেকে, এটা তোমরা এখানে করেও দিতে পারো, আমি করছি না, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। পঁচিশ মাইনাস আঠারো কত হবে, আমরা এখানে লিখি, আচ্ছা পঁচিশ মাইনাস আঠারো অর্থাৎ সেভেন। আবার F two, F two F one যেমন এটা এফ ওয়ান আর এফ টু হবে এই ঘর, অর্থাৎ এই পঁচিশ মাইনাস আট, অর্থাৎ পঁচিশ মাইনাস আট অর্থাৎ সতেরো। আর এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ এখানে আমরা গুনবো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, এখানে বিচ্ছিন্ন চলক আছে। আর বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে আমরা সরাসরি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত কাউন্টিং করব, তাই আমরা এখানে এইচ পেয়ে যাব। তাহলে দেখো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, পাঁচ, এইচ হচ্ছে পাঁচ। যদি এখানে আমরা দেখতাম যে না এখানে আবার উনচল্লিশ থেকে শুরু, তাহলে আমরা তখন এক মাইনাস করে নেব, যাকে বলা হয় অবিচ্ছিন্ন চলক থাকলে, ঠিক আছে। আর এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। তাহলে আমরা এই সূত্রে বসাই, মনে করো এই যে এল আমরা পেয়েছি কত পঞ্চাশ, প্লাস এফ ওয়ান পেয়েছি কত সাত, আবার বলতেছে সাত প্লাস এফ টু কত সতেরো, গুণন এইচ কত? পাঁচ। অর্থাৎ দেখো পঞ্চাশ প্লাস, আমরা কিন্তু যে ভুলটা করি এই যোগ আগে আমরা করব না, এখানে পাঁচ গুণ আছে, পাঁচটা আগে গুণ করে নিব, অর্থাৎ সতেরো বাই চব্বিশ, সতেরো বাই চব্বিশ গুণন, এখন ক্যালকুলেটর অবশ্যই লাগবে। আমরা আবার দেখি, দেখো পঞ্চাশ প্লাস আমরা পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এইটা আর এটা গুণ করে নিব, পঁয়ত্রিশ বাই চব্বিশ, অর্থাৎ পঞ্চাশ প্লাস এখন পঁয়ত্রিশকে চব্বিশ দ্বারা ভাগ করো তোমরা, one point one point zero two nine, অর্থাৎ পঞ্চাশ যদি আমরা যোগ করি একান্ন পয়েন্ট জিরো টু নাইন অথবা জিরো থ্রি দিলেও হবে। এটা হচ্ছে প্রচুরক, প্রচুরক নির্ণয় হয়ে গেল। আচ্ছা, এবার আমরা গ নম্বরের দিকে লক্ষ্য করি। গ গ নম্বর কি বলেছে? সারণী থেকে অজীব রেখা অঙ্কন করো। এই যে অজীব রেখা অঙ্কন, অজীব রেখা অঙ্কনের আমি এখান থেকে সারণী কাজে লাগাবো, খুব সংক্ষেপে অঙ্কটা বুঝাই দেব। অজীব রেখা অঙ্কন করতে হলে সারণী তৈরি করা লাগবে নতুন, সেটা অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা সারণী লাগবে। আবার যদি আমরা বহুভুজ অঙ্কন করি তখন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দিয়ে একটা সারণী লাগে। তো অজীব রেখা এবং মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে সবসময় ক্রমযোজিত গণসংখ্যা লাগে। তো আমি এটাকেই ক্রমযোজিত গণসংখ্যা আমি বানিয়ে দিচ্ছি। আমি এখানে এটা মুছে দিচ্ছি, মনে করো খ যেহেতু একদম ক্লিয়ার, এখন গ নম্বরটা আমি এই সারণী কাজে লাগাবো লাগাবো এই ক নম্বর আমি মুছে দিলাম, ক খ মুছে দিলাম, গর কাজ করব। কার কাজ? গ। তাহলে এখানে লক্ষ্য করো যে আমরা এইভাবে সেম আঁকিয়ে ফেলতে পারি। আমি এটুকু একটু তুলে দিচ্ছি। আচ্ছা, এখানে শুধু আমরা কি করব, ক্রমযোজিত গণসংখ্যা সারণী এক ঘর বেশি নিয়ে নিব, তাই আমাদের হয়ে যাবে। আমরা কিন্তু পরীক্ষার খাতে এমন করব না, আমরা গ নম্বর এসে ঠিকই এই সারণীটা করব। তাহলে এটা কি ক্রমযোজিত গণসংখ্যা সারণী, তার মানে ক্রমেই যোগ হবে, ক্রমেই কি হবে? যোগ হবে। তাহলে প্রথমে যে তিন আছে এটা তিনই থাকবে, পরে এই দশ এবং এই তিন তেরো হয়ে যাবে, পরে এই তেরো আর আঠারো যোগ হবে, তেরো যোগ আঠারো অর্থাৎ আট আর তিনে এগারো একত্রিশ, আচ্ছা, তারপরে একত্রিশের সাথে এই পঁচিশ চলে আসবে, যোগ হবে একত্রিশ আর পঁচিশে ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে এই আট যোগ হবে, ছাপ্পান্ন আর আটে ছাপ্পান্ন আর আটে চৌষট্টি, চৌষট্টির সঙ্গে এই ছয় যোগ হবে সত্তর। এই সারণীটা আমাদের লাগবে। আমরা এখানে গ নম্বর মনে করো এটা শুরু হয়ে গেল, এই সারণী দিয়ে গ আমাদের শুরু। তাহলে আমাদের কি এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী। কিসের জন্য এটা অঙ্কন করলাম? অজীব রেখা অঙ্কন করার জন্য। আচ্ছা, ও অজীব রেখা এবং বহুভুজ অনেকেরই মিস হয়ে যায়। তো আমাদের আসলে এই যে সত্তর সেভেন্টি পর্যন্ত আমাদের গ্রাফে প্রতি পাঁচ ঘর পর পর একটা দাগ নিতে হবে। তো আমি এখানে গ্রাফের একটা ধারণা মাত্র আঁকাচ্ছি, এটা তোমরা ধরে নিবা প্রত্যেকটা পাঁচ ঘর পর পর এই গ্রাফের দাগটা দেওয়া হচ্ছে, এটা তোমরা ধরে নিবা। এটা হচ্ছে গ্রাফের মোটা দাগগুলি মনে করে তোমরা অঙ্কটা বুঝে নিবা, ঠিক আছে? আমি আবারও বলছি, এটা গ্রাফের পাঁচ ঘর পর পর যে মোটা করে যে দাগটা লাল এবং ব্ল্যাক কালারের কালো কালারের দেওয়া থাকে, সেইটা মনে করে তোমরা কাজ করবা। তো সেই ক্ষেত্রে দেখো, আগে কমপ্লিট করি গ্রাফটা, তোমরা অটোমেটিকলি বুঝতে পারবা। গ্রাফ যদি কমপ্লিট করি অটোমেটিকলি বুঝতে পারবা। আর এখানে আর একটা কথা তোমাদের আসে, আর একটা প্রশ্ন আছে সবসময়, আহা এটা বেশি, সেই প্রশ্নটা হচ্ছে বলা হয় যে বিবরণ সহ, ঠিক আছে, বিবরণ সহ আঁকো। আমি এখন আগে এটা সত্তর পর্যন্ত আমি প্রত্যেকটা পাঁচ ঘর পর পর আমি দাগটা দিচ্ছি, এটা তোমরা ভেবে নিবা, উনিশ বিশ তো হবেই, কারণ আমি হচ্ছে এখানে জাস্ট তোমাদের গ্রাফের ধারণা দিচ্ছি। তো এটা যদি পাঁচ হয়, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর। আমরা এই সত্তর পর্যন্ত এখানে যেহেতু টোটাল ক্রমযোজিত গণসংখ্যা সত্তর আছে, সত্তর পর্যন্ত নিব। আর নিচে আমরা কি লিখতে পারি? নিচে আমরা ওই যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এখানে দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তারপর কি আছে উনচল্লিশ থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, তারপরে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ। তো এভাবে উনপঞ্চাশ, পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে চুয়ান্ন, আমি শর্টে লিখছি, তোমরা এইভাবে লিখে দিবা, অথবা এরও মধ্যমান বের করেও তোমরা লিখতে পারো, ঠিক আছে? তো চুয়ান্নর পরে কত আছে আমরা দেখব উনষাট, উনষাট, তারপরে ষাট থেকে চৌষট্টি, এই কয়টা আমাদের লাগবে। তো আমাদের প্রথমে লক্ষ্য করতে হবে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তার গণসংখ্যা কত? তিন। তার মানে এই যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এই লাইনটা, এখানে আমরা যেহেতু পাঁচ না পাঁচের কম, এখানে বিন্দু দিয়ে দিব। আচ্ছা, তারপর আছে কত দেখো, দেখছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, এর ক্রমযোজিত গণসংখ্যা নিব আমরা, গণসংখ্যা কিন্তু নিব না, ক্রমযোজিত গণসংখ্যা কত? তেরো। এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ তেরো, দশ তেরো। তারপরে বলেছে দেখো একত্রিশ, তারপর হচ্ছে পাঁচ দশ পনেরো, এই যে তিরিশ একত্রিশ, তারপর আছে কত? ছাপ্পান্ন। আমরা ক্রমযোজিত গণসংখ্যাই শুধু নিব। তারপরে আছে পঞ্চান্ন ছাপ্পান্ন, তারপরে আছে কত দেখো চৌষট্টি, অর্থাৎ ছাপ্পান্নর পরে এই লাইনে হবে ষাট চৌষট্টি, তারপরে আছে সত্তর, অর্থাৎ এই লাস্ট এখানে হচ্ছে আমরা এটা হচ্ছে সত্তর হবে। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা উনচল্লিশ চুয়াল্লিশ চুয়ান্ন, এখানে মিস্টেক হয়ে এখানে সত্তর পর্যন্ত আসবে, ঠিক আছে? তোমরা এটা সুন্দরভাবে লিখে নিও। সত্তর পর্যন্ত যখন আসবে এটা হচ্ছে সেই সত্তর। এটা করার পরে আমরা এখান থেকে এইটুকু দিয়ে এই যে এইভাবে শুধু যেখানে যেখানে গিয়েছে আমরা এই রেখাটা টেনে দিব, এটাই হয়ে গেল অজীব রেখা। তো আমাদের যে কথাটা আবারও বলছি যে অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী অঙ্কন করব। আর বিবরণ লিখতে গেলে এখন এটা এক্স এক্স প্রাইম অক্ষ আর ওয়াই ওয়াই প্রাইম অক্ষ, এখানে আমরা এই কথাটা লিখবো। এই কথাটা মুখের থেকে তোমরা জেনে নাও যে এক্স থেকে এক্স প্রাইম অক্ষ প্রতি এক ঘরকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি লেখা হয়েছে এবং ওয়াই থেকে ওয়াই প্রাইম প্রতি এক ঘরকে এক একক ধরে গণসংখ্যা সারণী তৈরি করা হয়েছে। এটা হচ্ছে অঙ্কনের বিবরণ হিসাবে লিখে দিলে তোমরা ফুল চার মার্কই পেয়ে যাবে এখানে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ।